Audio Jungle.
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। হাসিনার নোবেল পুরস্কারের মোহে দেশের সর্বনাশ। জানিয়ে দিব আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাড়ি ফিরব শরীফ ওসমান হাদির মন্তব্য। আরও জানিয়ে দিব দ্রুত সংস্কার শেষে নির্বাচনের কথা বলছে বিএনপি, জাতিসংঘের মহাসচিবের সঙ্গে গোলটেবিলের বৈঠক। এবং আরও জানিয়ে দিব বিএনপির নেতা উনচল্লিশ দিন ধরে নিখোঁজ মির্জা ফখরুলের উদ্বেগ প্রকাশ। এদিকে আবরার হত্যার রায় ছাত্র রাজনীতির জন্য করা বার্তা বলছে অ্যাটর্নি জেনারেল। সর্বশেষ জানিয়ে দিব ভয় পেলে দেশ চালাতে পারবেন না, প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে অলি আহমেদ বীর বিক্রমের মন্তব্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। হাসিনার নোবেল পুরস্কারের মোহে দেশের সর্বনাশ। ক্ষমতার পাশাপাশি পদকের মোহে পেয়ে বসেছিল গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি sheikh hasina. রোহিঙ্গাদের জন্য সীমান্ত খুলে দেওয়া এবং পার্বত্য শান্তি চুক্তির নেপথ্যে ছিল হাসিনার এই নোবেলের মোহ। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পাওয়ার আরো বেপরোয়া হয়ে ওঠেন পতিত এই স্বৈরাচার। আর এই মোহর প্রচলিত আইন কানুন রীতিনীতি উপেক্ষা করে মিয়ানমারে লাগোয়া Bangladesh সীমান্ত দরজা খুলে দিয়েছিলেন তিনি। দেশের মাটিতে আশ্রয় দিয়েছিল রাখাইন রাজ্য থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত লাখ লাখ রোহিঙ্গা জনগোষ্ঠীকে। ভবিষ্যৎ এই সমূহ বিপদের আশঙ্কা ব্যক্ত করে কূটনৈতিক সহ রাজনৈতিক বিশ্লেষকরা ওই সময় বারবার এ বিষয়ে সতর্ক করা সত্ত্বেও তা আমলে নেয়নি sheikh hasina. বরং ওই গোষ্ঠীগুলোকে আশ্রয় দেওয়ার বিষয়টিকে পুঁজি করে তিনি মানবতার ফেলিওর সাজেন। মাদার অব হিউম্যানিটি নামের একটি ভুয়া উপাধি নিজের নামে আগে বসান। এখানে শেষ নয়, নির্যাতন ও নিপীড়নের রোহিঙ্গা জনগোষ্ঠীর ইস্যুটিকে কাজে লাগিয়ে পর্দার অন্তরালে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার জন্য রাষ্ট্রের টাকায় দেশ বিদেশে লবিস্ট নিয়োগ করেন। যদিও শেষ পর্যন্ত তার এই চেষ্টা সফল হয়নি, উল্টে আরো রোহিঙ্গা জনগোষ্ঠীকে আশ্রয় দিয়ে Bangladesh এর চিরস্থায়ী সর্বনাশ ডেকে আনেন। এই প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল শনিবার বলেন, রোহিঙ্গা একবার Bangladesh এ ঢুকতে পারলে আর যে তারা ফেরত যাবে না বা ফেরত পাঠানো সম্ভব হবে না, এটা সরকার সহ সব মহলেই জানা ছিল। প্রশ্ন হলো, তাহলে ঢুকতে কেন দিল? এরা জবাব পরিষ্কার। মূলত হাসিনা ভেবেছিল এই উদ্যোগ নেওয়ার ফলে তিনি খুব সহজে শান্তিতে নোবেল পেয়ে যাবেন, আর কিছু চামচা বিষয়টিকে আরো উস্কে দেন। তারা তো হাসিনাকে নোবেল পুরস্কার পাওয়াটা একরকম নিশ্চিত করে দিয়েছিল, এমনকি নোবেল পাওয়ার জন্য লবিস্ট নিয়োগ দেওয়া হয়েছিল। মাঝখানে চরম ক্ষতি হয়েছে দেশে। তিনি বলেন, বিপরীতে রোহিঙ্গারা Bangladesh কে ভালোবাসে না, উল্টে তারা Bangladesh এর বিরুদ্ধে সজস্র তৎপরতা চালাচ্ছে। ফলে ভবিষ্যতে রোহিঙ্গারা Bangladesh এর জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াবে, এটা একরকম নিশ্চিত।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাড়ি ফিরব বলছে শরীফ ওসমান হাদি। আওয়ামিলিগ নিষিদ্ধ, জুলাই ও শাপলা চত্বর ও পিলখানা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করছে ইনকিলাব মঞ্চ। সংগঠনটির মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি শনিবার পনেরোই মার্চ এক ঘোষণা দেন। আগামী পঁচিশ এপ্রিল শুক্রবার বিকেল তিনটায় শাহবাগ মোড়ে শহীদি সমাবেশ অনুষ্ঠিত হবে। সংগঠনটির দাবি, এই সমাবেশে জুলাই আন্দোলনের শহীদদের বাবা মায়েরা, শাপলা চত্বরের নিহতদের পরিবারের সদস্যরা ও পিলখানা শহীদ সেনা কর্মকর্তাদের সন্তানরা উপস্থিত থাকবেন। শরীফ উজ্জামান বিন হাদি বলেন, শহীদি সমাবেশের মাধ্যমে আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ দাবি জানাচ্ছি। এর দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। তিনি বলেন, আগামী পঁচিশ এপ্রিল সমাবেশ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি বাস্তবায়ন না করা পর্যন্ত আমি বাড়ি ফিরব না ইনশাআল্লাহ। দ্রুত সংস্কার শেষে নির্বাচনের কথা বলছে বিএনপি। জাতিসংঘের মহাসচিবের সঙ্গে গোলটেবিলের বৈঠকে বিএনপি সবার আগে সংস্কারের কথা বলছে বলে জাতিসংঘের মহাসচিবকে জানিয়েছে দলটি। একই সঙ্গে নির্বাচন কেন্দ্রিক সংস্কার যেসব বিষয় আছে সেগুলো দ্রুত সম্পন্ন করে জাতীয় নির্বাচন দেওয়ার কথা বলছে তারা। শনিবার রাজধানী হোটেলে ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের সঙ্গে গোল টেবিলে বৈঠকে এসব কথা জানিয়েছে দলটি। বৈঠকে সংস্কার, সুস্থ নির্বাচন, টেকসই গণতন্ত্র ও জাতীয় ঐক্যের কথা বলছে জামায়াত ইসলাম। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি জানিয়েছে, মৌলিক সংস্কারের ভিত্তিতে এই সরকারের সময় তৈরি করতে হবে এবং সব রাজনৈতিক দল মিলে একটি ঐক্যমত পোষণ করতে হবে জুলাই সনদের স্বাক্ষরের মাধ্যমে। বৈঠকে বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি সহ সাতটি রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। অন্য দলগুলো হল নাগরিক ঐক্য, Bangladesh কমিউনিস্ট পার্টি সিপিবি, আমার bangladesh অর্থাৎ এবি পার্টি। গণসংহতি আন্দোলন বেলা একটাই হোটেল কন্টিনেন্টালে বৈঠক শুরু হয়। সেখানে ছিলেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। জাতিসংঘের ঢাকা কার্যালয়ে আয়োজিত গোলটেবিলের বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামায়াতের ইসলামী নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহির, সেক্রেটারি জেনারেল গোলাম মিয়া পরোয়ার, জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। বিএনপি নেতা উনচল্লিশ দিন ধরে নিখোঁজ, মির্জা ফখরুলের উদ্বেগ প্রকাশ। ঢাকার নবাবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আজাদুল ইসলাম হাই পান্নু উনচল্লিশ দিন ধরে নিখোঁজ রয়েছে। এ ঘটনায় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উদ্বেগ প্রকাশ করেন। রোববার ষোলোই মার্চ বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে এক বিবৃতির মাধ্যমে এই উদ্বেগ প্রকাশ করেন তিনি। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, নবাবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আজাদুল ইসলাম হাই পান্নুর হদিস নেই উনচল্লিশ দিন ধরে। গত আট জানুয়ারি বাসা থেকে রাজশাহীর উদ্দেশ্যে বের হলে এখনও সন্ধান মেলেনি। তার মোবাইলটি বন্ধ রয়েছে। এ ব্যাপারে তার ছেলে শিহাব তমাল নবাবগঞ্জ থানায় সাধারণ ডায়েরি করছেন। তিনি আরও বলেন, এরপর থেকে প্রশাসনের পক্ষ থেকে তাকে উদ্ধারের চেষ্টা করা হচ্ছে বলে বলা হচ্ছে। এখনও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। ফলে নানা সংখ্যায় এক মাসের ওপরে অতিবাহিত হলেও এখনও তার কোনো সন্ধান মেলেনি। বিষয়টি নিয়ে তার পরিবারের সদস্য সহ দলের নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠতা বিরাজ করছে। আমি এক ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছি। সরকার সহ আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ, অবিলম্বে তাকে খুঁজে বের করে পরিবারের কাছে হস্তান্তর করুন। আবরার হত্যায় রায় ছাত্র রাজনীতির জন্য করা বার্তা, বলছে অ্যাটর্নি জেনারেল। Bangladesh এর প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট ছাত্র আবরার ফারহাদ হত্যা মামলায় হাইকোর্টে বিশ জনের মৃত্যুদণ্ড ও পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ড বহাল রেখেছে। আজ রবিবার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে এ রায় ঘোষণা করেন। রায়ের পর অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলছে, এই রায় ছাত্র রাজনীতির জন্য একটি কঠোর বার্তা। তিনি বলেন, একটি রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা শৃঙ্খলা আনার জন্য ও ন্যায় বিচার নিশ্চিত করতে বিচার বিভাগের প্রতি যে ধারণা, এই রায়ের মাধ্যমে সে ধারণা প্রতিষ্ঠিত হল। অ্যাটর্নি জেনারেল বলেন, আজকের রায়ের মধ্য দিয়ে সমাজে এই বার্তা গেল যে আপনি যত শক্তিশালী হন না কেন, আপনার পেছনে যত শক্তি থাকুক না কেন, সত্য একদিন প্রতিষ্ঠিত হবে, ন্যায় বিচার হবেই। তিনি বলেন, আবরার ফারহাদের মৃত্যুর এটাই প্রতিষ্ঠিত করে দিয়েছে যে ফ্যাসিজম যতই শক্তিশালী হোক, মানুষের মনুষ্যত্ববোধ কখনোই জেগে উঠে সব ফ্যাসিজমকে ভেঙে দুমড়ে মুচড়ে দিতে পারে। দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবরের রাতে শেরেবাংলা হলে আবরার ফারহাদকে ছাত্রলীগের নেতাকর্মীরা নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। এর পরদিন আবরারের বাবা বরকতুল্লাহ চকবাজার থানায় মামলা করেন। মামলার তদন্ত শেষে পুলিশ তেরো নভেম্বর আদালতে অভিযোগপত্র দাখিল করে, যেখানে বলা হয় আবরারকে ছাত্র শিবিরের কর্মী সন্দেহে মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগে হত্যা করা হয়। দুই হাজার বিশ সালে পনেরোই সেপ্টেম্বর আদালতে আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে এবং দুই হাজার একুশ সালে আট ডিসেম্বরে বাইশ জনকে মৃত্যুদণ্ড ও পাঁচ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। মামলার ডেট রেফারেন্স ও আসামিদের আপিলের শুনানি দুই হাজার বাইশ সালের ছয় জানুয়ারি থেকে শুরু হয় এবং পরে দুই হাজার তেইশ সালে আঠাশ নভেম্বর শুরু হয়। আজ ষোলো মার্চ হাইকোর্টে এই রায় ঘোষণা করে বিশ জনের মৃত্যুদণ্ড ও পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ বহাল রেখেছে। ভয় পেলে দেশ চালাতে পারবেন না, প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে অলি আহমেদ বীর বিক্রমের মন্তব্য। sheikh hasina ক্ষমতাকে টিকিয়ে রাখতে প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেসব কর্মকর্তা কাজ করছে তাদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের ব্যবস্থা নিতে পারেনি বলে মন্তব্য করছে লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ বীর বিক্রম। তিনি বলছে, অনেক দুর্নীতিবাজ কর্মকর্তা বর্তমানে আগের চেয়ে বেশি দুর্নীতি করছে, তাদের গণধোলাই দিয়ে ঠিক করতে হবে। গতকাল শনিবার চট্টগ্রাম পটিয়ার দলের এক ইফতার মাহফিলে ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। পটিয়ায় এ এস রাহাত আলী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে আয়োজন করে এলডিপির পটিয়া উপজেলা ও পৌরসভা শাখা। অনুষ্ঠানে অলি আহমেদ বলেন, এই সরকারের যেদিন শপথ করবে সেদিন বলেছিলাম আঠারো এর নির্বাচনে যেসব পুলিশি কর্মকর্তা, যেসব ইউএনও, যেসব ডিসি, যেসব এসপি কর্মরত ছিলেন এবং দেশের মানুষের সঙ্গে বেইমানি করছেন, মুনাফিকি করছে, তাদের ডিসমিস করতে হবে। এখন পর্যন্ত কিন্তু dr yunus সাহেব সেটি করতে পারেনি। সাহসের অভাব, ভয় পান, ভয় পেলে দেশ চলবে না, দেশ চালাতে পারবে না, সাহসের সঙ্গে কাজ করতে হবে। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে অলি আহমেদ বলেন, যে কদিন বেঁচে থাকেন একজন সিংহের মতো বেঁচে থাকেন, দেশকে বাঁচান, দেশকে রক্ষা করেন। বেইমান যারা শেখ হাসিনার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য কাজ করছে তাদের কাছ থেকে আমাদের দেশকে রক্ষা করতে হবে।